হচ্ছে যে এই যে রাস্তা, মাটির রাস্তা, আসলে মাটির রাস্তা যে বর্ষাকালে কিন্তু চালানো যায় না। আর এই সব যে রাস্তা, এইসব রাস্তায় কিন্তু আমরা সচরাচর দেখি না। এটা বিশারকান্দির ভিতরে, এটা বিশারকান্দির ভিতরে মুরার বাড়ি। কি কত নং ওয়ার্ডে? 9 নং। তাহলে এটা 4 নং হয়তো সম্ভবত মুরার বাড়ি 4 নং ওয়ার্ডে কিন্তু আমরা ভিতরে এসেছি। আসলে এর আগে কখনোই আমরা এসিনি, যেহেতু 7 নংয়ের বাসিন্দা, এরা 7 নংয়ের বাসিন্দা, কিন্তু একটা বড় ইউনিয়ন, ইউনিয়নের ভিতরে যে 4 নং ওয়ার্ড যে আছে, এরকম যে একটা রাস্তা আছে কিন্তু আমরা কখনোই জানি না। আর এসব অঞ্চলে কিন্তু আমরা কখনোই আসি নাই। আমরা সচরাচর বানারীপাড়া, বরিশাল বা নাজিরপুর, পিরোজপুর এই অঞ্চলে কিন্তু আমাদের যাতায়াত ব্যবস্থা। আর প্রত্যন্ত অঞ্চল বিধায় কিন্তু এসব জায়গায় কিন্তু আমরা আসা হয় নাই। যাই হোক, আমরা বিশারকান্দি উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আসলে রাস্তার অবস্থা খুবই খারাপ, এই জন্য কিন্তু আমরা নাইমে হাইটে হাইটে কিন্তু যাইতেছি। আর এই পাশে একটা রাস্তা ছিল, এই রাস্তাটা কিন্তু নতুন রাস্তা হওয়ার পর কিন্তু এখানে শহর, তবে প্রত্যন্ত অঞ্চলে আস্তে আস্তে কিন্তু এটা ডেভেলপের যে একটা সূত্র দ্বারা হয়েছে, সেটা কিন্তু ডেভেলপ আস্তে আস্তে হবে আশা করি। যেহেতু রাস্তা মোটামুটি মাটির রাস্তা হয়েছে, আর আশা করি পরবর্তীতে কিন্তু রাস্তা পাকা হবে। যেহেতু মুরারবাড়ি বটতলা থেকে মুরারবাড়ি পর্যন্ত যে পিচঢালের রাস্তাটা আমরা ভিডিওর ভিতরে দেখেছেন, ওইরকম পিচঢালের রাস্তা কিন্তু আমরা আগে দেখিনি। আর কিন্তু এক প্রকারের সাঁতরাইয়ে বা নৌকায় যাওয়াই কিন্তু পথ ছিল ওইখানে। আর সেখান থেকে এত ডেভেলপ হয়ে পিচঢালের রাস্তা কিন্তু মুরারবাড়িতে সহজ পথ করে দিয়েছে। আর সেক্ষেত্রে এখানে তো বেশি সময় লাগবে না আশা করি।
দেখো।
হ্যাঁ।
ভিউয়ার্স, আপনারা যে এলাকাটা দেখছেন দুপাশে সারি সারি ফুল গাছ লাগানো, এটি মূলত একটি হিন্দু অধ্যুষিত এলাকা। এলাকার ম্যাক্সিমাম মানুষই হিন্দু। এই দেখতে পাচ্ছেন একটা হিন্দুদের অনুষ্ঠান চলতেছে আমাদের এই ঈদের মধ্যেও। আমাদের বিশারকান্দি ইউনিয়নে তেমন কোনো হিন্দু এলাকা নাই, তার মধ্যে এই 6 নং ওয়ার্ড মানে মুরারবাড়ি এবং কদমবাড়ি এই দুইটা গ্রামে কিছু সনাতন ধর্মীদের লক্ষ্য করা যায়। ভিউয়ার্স দেখেন, কিছুক্ষণ আগে আমি ভিডিওতে যা বললাম, কত সুন্দর পিচঢালার রাস্তা, কত প্রত্যন্ত এলাকার মধ্যে দিয়ে বয়ে গেছে সুন্দর পিচঢালার রাস্তা। আমরা এই এলাকায় থাকতেও কখনো এক্সপেক্টই করিনি যে এখানে এত সুন্দর রাস্তা হয়েছে। এসে এবছর প্রথমেই দেখলাম। প্রতি বছরই ঈদে আমরা কোনো না কোনো জায়গায় ঘুরতে যাই সুন্দর সুন্দর লোকেশন দেখে, কিন্তু এখন দিন দিন আমরা বড় হয়ে যাওয়ার কারণে, দায়িত্ব অনেক বেড়ে যাওয়ার কারণে এখন আর ওইভাবে ঘুরতে যাওয়া হয় না। আজকে ঈদের তৃতীয় দিন, তাই আমরা আজকে বেরিয়েছি একটু প্রাকৃতিক ডাকে সাড়া দিতে, সুন্দর মনোরম পরিবেশ এবং সবুজের সান্নিধ্যে আসার জন্য। তার জন্য আমরা একদম চলে এসেছি লোকালয়ের মধ্যে নতুন একটা জায়গায়। ভিউয়ার্স, আপনাদের সকলের ঈদ কেমন কেমন কেটেছে সবাই অবশ্যই জানাবেন।
ধন্যবাদ। আর যারা যারা এখানে আসতে চান,
আর যারা যারা আমাদের এই ডাইনে ডাইনে ওই কলাবিটা দিয়ে সেখানে বেরিয়ে যায় ঘুরতে আসতে চান অবশ্যই কমেন্টস করবেন, আমি আপনাদেরকে লোকেশন বলে দেবো। আমরা এখন যাচ্ছি মুরারবাড়ি বাজার দিয়ে কলাভিটা হয়ে বিশারকান্দি বাজার মানে চৌমোহনা বাজারের দিকে। আসসালামু আলাইকুম। এখন আপনাদের সামনে কথা বলবে আমার বন্ধু আইবি মাসুম বিল্লাহ।
আসলে এই রাস্তাটাই আমাদের একদম সম্পূর্ণ নতুন। যখন ছোট থেকে ছোট কাল ছিলাম, যখন তো 5, 6, 7-এ পড়তাম, তখন আসলে এই রাস্তা এরকম ছিল না। যখন আসতাম আমরা ওই মুড়াবাড়ি বাজার পর্যন্ত কিন্তু চার পাশ দিয়ে আসতাম বা নৌকা দিয়েই কিন্তু আসতাম। যখন আমরা হাঁটতা যেতাম তখন কিন্তু এইভাবে যেতাম। আসলে এইরকম এই এলাকার প্রত্যন্ত এলাকার ভিতরে এত সুন্দর রাস্তা বা এইরকম উন্নয়ন হবে তা আমরা কেউই কল্পনা করতে পারিনি। আর এলাকার সন্তান হয়েও কিন্তু এইসব জায়গায় কিন্তু আমাদের আসা হয় না, কারণ আমাদের এই ব্যর্থতা।
এটা আমাদের ব্যর্থতা।
কারণ যেহেতু প্রত্যন্ত অঞ্চল, সেহেতু কিন্তু এই এলাকার মানুষজনও কিন্তু এরকম সেরকম তো বুঝতেই পারছেন যে গাড়ির ধাক্কা কিন্তু খাইতে চাইছিল, অ্যাক্সিডেন্ট হয়ে যেতে চাইছিল। তাহলে আসলে মোটরসাইকেল চলে না অটো চলে তারা কিন্তু জানেই না যে কি আছে, নিজের ধ্যান ধারণায় কিন্তু এরা থাকে। তাই যারা আপনারা গ্রামে যারা গাড়ি চালান বা মোটরসাইকেল চালান তারা কিন্তু অবশ্যই এটা খেয়াল রাখবেন গ্রাম অঞ্চলের। যাই হোক, কাঠের ব্রিজ কিন্তু চলে এসেছে। এটা আসলে গ্রাম প্রত্যন্ত সবথেকে ব্রিজ কিন্তু এখন পর্যন্ত হয় নাই। আরিফ খান রোহান সে গাড়ি চালায়, কিন্তু যথেষ্ট রিস্ক আছে। আপনারা যারা আসবেন তারা কিন্তু এরকম সিঙ্গেল সিঙ্গেল নিয়ে কিন্তু গাড়ি চালাবেন, ডাবল কিন্তু এই ব্রিজে উঠবেন না, কারণ প্রচন্ড রিস্ক থাকে এই গাড়িগুলো চালানোর জন্য। যেহেতু কাঠের পোল, সামান্য তক্তা দিয়ে কিন্তু এই পোলগুলো তৈরি করা হয়। আমরা চলছি যমুনা বাজার না, যমুনা যে বিশারকান্দি যে বাজার আছে ওই বাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে। আসলে এই এলাকা দিয়ে কিন্তু এরকম আগে যাওয়া যেত না, শর্টকাট রাস্তা কিন্তু এখানে মুড়োবাড়ি থেকে হচ্ছে বিশারকান্দি বাজারে কিন্তু শর্টকাট রাস্তায় তৈরি করেছে, সেই পথ ধরে কিন্তু আমরা যাচ্ছি। আসলে বিশারকান্দি বাজারটি আপনাকে দেখাবো ভিডিও আস্তে আস্তে, অনেক পথ কিন্তু আমাদের যেতে হবে, বেশি দূর না, মানে তুই তো চেনোস না, আসলে আমরা চিনি না যে কতটুকু সময় যাওয়া দরকার বা যেতে হবে, এটা কিন্তু আমরা জানি না।
খালাবাড়ি কোন জায়গায়?
সামনে কলাবিড়ে হিসেবে পরে কলাটা
আপনারা যারা প্রত্যন্ত অঞ্চলে যারা আসবেন অবশ্যই গ্রামের যে দৃশ্যগুলো কিন্তু আপনারা দেখবেন। আসলে ঈদের ছুটিতে মানুষজন কর্মব্যস্ততার ফাঁকে যদি ঘোরাঘুরি করে আসলে অনেক ভালোই লাগে এইসব জিনিসগুলা।
ওকে ওকে,
নামতে নামতে।
ক্রস করবেন কেমনি?
খুবই না ভাই গাড়ি লইয়ে কিন্তু যায়, খুবই রিক্সেই কিন্তু যাইতেছে না ভাই গাড়ি লইয়া। যাই হোক পারবেন আশা করি। গ্রামের রাস্তা বলতেই তো কাঠের ব্রিজ, যখন আমরা 2009 বা 8-এর দিকে যখন ছিল রাস্তাগুলো যখন ক্ষুদ্র ক্ষুদ্র পরিসরে যখন সংস্কার হয়েছিল তখন কিন্তু এরকম ব্রিজগুলো ছিল। আসলে রাস্তা ডেভেলপ হওয়ার পরে কিন্তু এই ব্রিজগুলোর ডেভেলপ কিন্তু আর হয় না এখন পর্যন্ত, সেই আগের মতনই আছে।
রাস্তা দিয়ে আমরা যাচ্ছি বাইক নিয়ে, মাঝে মাঝে কাঠের ব্রিজগুলো দিয়ে আমরা নেমে নেমে যাচ্ছি, তাও মনের মধ্যে একটা অন্যরকম শান্তি লাগতেছে যে
আর গ্রামের যে বাড়িগুলো আছে আসলে এগুলা দেখার মতন ওই জিনিস কিন্তু গ্রামে না একটা এটা
বাইকে মনে হয় আছে, হ্যাঁ বাইরে কথা বলি। আমরা প্রায় কলাভিটা স্কুল এখানে দাঁড়িয়ে বলতে আমরা চলে এসেছি কলাভিটা। এটা আমাদের কলাভিটা দুইটা, যেভাবে আপনারা ভুল করতে পারেন যে আরেকটা কলাভিটা আছে এটা কাশ্মীরের মধ্যে, বাংলাদেশ কাশ্মীরের মধ্যে, কিন্তু এটা হলো আমাদের বিশারকান্দি ইউনিয়নের মধ্যে একটা কলাভিটা আছে। এটা হলো সেই কলাভিটা। এটা একসময় অনেক প্রত্যন্ত এলাকা ছিল, যেখান দিয়ে শুধুমাত্র হেঁটে অথবা নৌকা করে যাতায়াত করা লাগতো, কিন্তু বর্তমানে সেখানে বাইক নিয়ে চলাচল করা যায়।
কলাবিড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আসলে কলাবিড়া বলতে
কোন সোজা গেছে
দুইটা নামেই কিন্তু আছে। একটা হচ্ছে কাশ্মীরের কলাবিড়া বা কলারদোয়ানি ইউনিয়নের, আরেকটা হচ্ছে বিশারকান্দি যে কলাবিড়া। আসলে কলাবিড়ার নাম আমি আগে শুনছি কিন্তু এখন পর্যন্ত দেখি নাই। আর সত্যি কথা আজকে নিজ সম্মুখে বা নিজ চোখে দেখলাম যে বিশারকান্দি যে কলাবিড়া আছে, এই কলাবিড়া স্কুল আছে একটা, আপনারা আসতে পারেন। আর গ্রামের প্রত্যন্ত অঞ্চলে এইসব রাস্তা দিয়ে যে জীবনে যে গাড়ি চলবে, মোটরসাইকেল চলবে বা অটো চলবে, তা আমরা জীবনে কল্পনা করতে পারি নাই। যে
আমরা মনে হয় যে এখন কল্পনার সাগরে ভাসতেছি। দেখুন কত সুন্দর মাটির রাস্তা, সুন্দর গাছের ছায়া ঘেরা পথ, দেখলেই মনটা ভরে ওঠে। নামে যাবে,
আসলে প্রত্যেকটা ব্রিজে কিন্তু নামতে
নামার লাগবে না, নামা লাগবে। এটা হ্যাঁ নামাইল কে, আগেটা নামায় নাই, এটা নামাইলি কে?
এখানে যে বর্ষাকাল যখন আসে, বর্ষাকালে কিন্তু এসব জায়গায় গাড়ি চালানো যায় না, যেহেতু মাটির রাস্তা, মাটির রাস্তার ভিতরে বর্ষাকালে যে কাদার যে একটা অবস্থা থাকে সেই অবস্থার ভিতরে কিন্তু চালানো যায়। যেহেতু শুকনো কাল, এই জন্য কিন্তু মোটরসাইকেলগুলো চলে। আর যারা গ্রাম অঞ্চলে যারা ওভারে যে মোটরসাইকেলগুলো যারা চালায় তারা কিন্তু এসব কিন্তু ভাড়ায় রেন্টে কারে কিন্তু মোটরসাইকেলগুলো চালায়। যেহেতু গ্রাম অঞ্চল, আমরা শহর অঞ্চল দিয়ে ম্যাক্সিমাম আমরা এসেছি, যেহেতু এই অঞ্চলে যে রাস্তাঘাটে যে গাড়ি চালানো এগুলো কিন্তু আমরা সঠিক জানি না।
অনেক ঝুঁকিপূর্ণ সেতু, অনেক ভয় ভয় করে পার হচ্ছি। একটু মনের মধ্যে ভয় ভয় লাগলেও অনেক আলাদা ধরনের একটা প্রশান্তি অনুভব করছি, কারণ অনেক সুন্দর ছায়া ঘেরা গাছের সুশীতল ছায়ার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। বলতে বলতে আরো একটি ঝুঁকিপূর্ণ সেতুর কাছাকাছি আমরা চলে এসেছি।
গাড়ির ওজন অনেক বেশি, ব্রিজ একদম হালকা, রিস্ক নিতে পারলাম না আমরা, আর নিলামও না, নেমে নেমে যাচ্ছি, কারণ একটা রিস্ক জীবনে সবকিছু শেষ, যেহেতু বাইক, এটা আস্তে আস্তে সামনে আগান, আর এই জন্যই কিন্তু আমরা আস্তে আস্তে হাঁটতেছি।
কলাভিটা এলাকা পাড়ি দিয়ে এখন আস্তে আস্তে চলে যাচ্ছি বিশারকান্দি চৌমোহনা বাজারের কাছাকাছি। ভিউয়ার্স, আমরা এখন যে জায়গাটিতে আছি এটি আমার চাচাতো ভাই তামিমের খালাদের বাড়ির পাশে দিয়ে যাচ্ছি, কিন্তু তামিম আমাদের একবার বলতে আসে না যে চলেন ভাই বেড়াইতে যাই, কিন্তু আমাদের এখন সময়ও নাই যে আমরা বেড়াইতে যাব। দেখুন এখন আমরা চলে এসেছি আরো একটি সুন্দর মনোরম পরিবেশে। এটি হলো রাস্তার পাশ দিয়ে ছোট চিকন রাস্তা বয়ে গেছে। আরে না না না, পালসার গাড়িতে বালির চায় না, পালসারও তো ঠেকবে না। সুন্দর মনোরম একটি পরিবেশ আমরা কাটাচ্ছি, উপভোগ করছি ভিউয়ার্স। এরকম সুন্দর সুন্দর পরিবেশ এবং সুন্দর প্রাকৃতিক সান্নিধ্যে না আসলে আপনি কখনোই বুঝতে পারবেন না যে গ্রামে বসবাস করা যে কত শান্তির। কিছুদিন আগে আমরা একটা ভিডিও দেখছি ফেসবুক ইউটিউবে যে যদি সামর্থ্য থাকে তাহলে কখনোই গ্রামে থাকবেন না, কারণ গ্রামের মানুষের কটিলতা লাগবে না। ভাঙবে ভাঙবে, বাই বাই, লাগবে না লাগবে না। নার্সারি না কাম নাই, আর আশা বাজি গেছে আমি।
না না
কিসের ফল, কিসের নার্সারি? আরে রাস্তাতে কি একসের ওই ব্রিজ ভালো না বেড়া কদি কত আমি। হ্যাঁ, যা বলছিলাম বলতে বলতে আবার চলে এসেছে কি নামা লাগবে কেন? আবার চলে এসেছে হাক্কা সমস্যা নেই, নামার লাগে ভাই ভাই বারে বলছো। ভিউয়ার্স, যা বলছিলাম কিছুদিন আগে ফেসবুক ইউটিউবে একটি ভিডিও দেখেছি যে যেখানে বলা হয়েছে যদি সামর্থ্য থাকে আপনি কখনোই গ্রামে থাকবেন না, কারণ গ্রামের মানুষের মনের কুটিলতা বেশি থাকে এবং যত জায়গা জমি নিয়ে সকল সাধারণ ঝামেলা এগুলা নাকি গ্রামের মধ্যে হয়। আবার এখানে আরো একটা সমস্যা আছে যেখানে নাকি
আসলে আসলে খুবই খারাপ অবস্থা যে রাস্তা।
যাইবে যাইবে।
না না, আসলে ভিউয়ার্স, আমরা কিন্তু বিশারকান্দি যে বাজার আছে, বাজারে কিন্তু কাছাকাছি চলে এসেছি। আসলে রাস্তার কাজের কারণেই কিন্তু আমরা এই পথে হেঁটে হেঁটে কিন্তু যাচ্ছি, কারণ রাস্তার অবস্থা খুবই খারাপ। যেহেতু এরকম রিস্ক নিতে চাই না, যেহেতু বাইক আমাদের, এই জন্য কিন্তু আস্তে আস্তে কিন্তু আমাদের হেঁটে হেঁটে কিন্তু এই বিশারকান্দি বাজার পর্যন্ত যেতে হবে। ভিউয়ার্স, নতুন রাস্তা, আর এই রাস্তা মনে হয় বেশি দিন লাগবে না ভালো হতে। ওপর হচ্ছে হারতা আছে, হারতা বাজারের ওপর বিশারকান্দি, যে আপনার রাজাবাড়ি যেটাকে বলে, সেই রাজাবাড়ি কিন্তু পথ এটা। তো দিয়ে কিন্তু একজন ঠেলে ঠেলে কিন্তু যাইতেছে, কোনো প্রকারের রিস্ক নেওয়া কিন্তু যাবে না রাস্তা দিয়া, রিস্ক নিলেই কিন্তু অবস্থা খারাপ। যাওয়া তো যাইবে, কিন্তু আস্তে আস্তে যাইতে হইবে। মিশন সাকসেস আমাদের কিন্তু করতে হইবে। আসলে এমন অ্যামাজন জঙ্গলের মতনই কিন্তু আমাদের মিশন আছে। এ দাঁড়া, বাহ বাহ, আসতে। তোমার হইলে ওই ইসের গাড়ি চালায়, ও পিছে চাকা ধর জাগাইয়া, তাহলে কি গাড়ি চলে?
হ্যাঁ, এটা সামনে কি যাও যাইবে আর আছে এরকম।
আমি আগেই বলছিলাম যে রাস্তা যাওয়া দরকার নাই।
আগেই বলছিলাম।
হ্যাঁ, যাইতে হইবে, কারণ ব্যাগে যাওয়ার কোনো উপায় নেই আমাদের, যেহেতু রাস্তার অবস্থা খুবই খারাপ। পিছনে গেলে কিন্তু আবার সে আমাদের খাটনি। যেহেতু অল্প সময় কিন্তু আছে আমাদের বাকি, সে অল্প সময়ের ভিতরেই কিন্তু আমাদের যেতে হবে সামনের পথেই। আসলে ছোটবেলার কথা শুনেছি যে অগ্রসর যখন হবে পিছনে ব্যাক করে কোনো লাভ নাই, আর সেই লাভের ভিতরেই কিন্তু আমরা আইছি। অতিরিক্ত প্যাকের কারণে কিন্তু অবস্থা খারাপ।
এই যে কাঙ্ক্ষিত আমাদের যে বিশারকান্দি বাজার, এই বিশারকান্দি বাজার কিন্তু আমরা চলে এসেছি। এটাকে বিশারকান্দি বলে, কিন্তু কাঠপট্টি বাজার বলে এটাকে। কাঠপট্টি বাজার কিন্তু আমরা চলে এসেছি। আসলে অনেক পথ ধরে কিন্তু ভাঙ্গা ভাঙ্গা রাস্তার ভিতরে কাঁচা মাটি দিয়ে কিন্তু আমরা এসেছি। কষ্ট হয়েছে যদিও, তবে বিশারকান্দি বাজারটা অনেক ভাগ্য।
বিশারকান্দি ব্রিজ আর উড়ন যায় ভাই, এটা উঠবেন? এটা বলে উড়ন যায় ভাই। মাথা ব্রিজ দেখুন, এটা উড়ন যায়।
এই কাঙ্ক্ষিত বিশারকান্দি বাজার যেহেতু অনেক পুরান বাজার, সেহেতু কিন্তু রোডগুলো কিন্তু একদম সরু, এবং রোডগুলো কিন্তু আমাদের এখনো তো হয়নি। এই যে বাজারের ভিতরে আমরা চলে এসেছি বিশারকান্দি বাজার। আপনারা যারা বিশারকান্দি বাজার সম্পর্কে জানেন, আমাদের কাঙ্ক্ষিত বিশারকান্দি বাজার, আমরা যে উদ্দেশ্যে এসেছি আসলে সেই উদ্দেশ্যটা কি পূরণ করব। আমাদের বন্ধ, রাজুর দোকান বন্ধ। আমাদের যে উদ্দেশ্যে ছিলাম রাজুর দোকান। বিশারকান্দি বাজার থেকে কিন্তু আমরা আবার সেই মরিচবুনা কাঙ্ক্ষিত পথে কিন্তু আমরা হাঁটতেছি। একদম মরিচবুনা পর্যন্ত আমরা চলে যাব। আবার বাজারে আমরা থামি নাই, বিশারকান্দি বাজারটা আমরা দেখিয়ে দিলাম। পুরান ব্রিজ।
ভাই, আমি চিনি তো এলাকা, ছোট।
কলেজ আছে, কলেজের পাশে কিন্তু আমরা আছি। বিশারকান্দি যে কলেজ বলে, কলেজে আসলে ব্রিজের কাজ চলে, রাস্তার কাজ চলে, এই জন্য কিন্তু খারাপ অবস্থা রাস্তার। বেশি সময় লাগবে না রাস্তা হতে। এই যে বিশারকান্দি যে কলেজ আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে বিশারকান্দি কলেজের পাশেই কিন্তু আমরা চলে এসেছি। আগে যে এই রাস্তাটি ছিল আগে ব্রিজ, তারপরে কিন্তু নতুন ব্রিজ কিন্তু এইটা হয়েছে। আমাদের সাথে আছে নাসির, তামিম আছে, বাইরপো। আমরা কিন্তু সেই কাঙ্ক্ষিত বিশারকান্দি শেরেবাংলা ডিগ্রি কলেজ, বিশারকান্দি শেরেবাংলা ডিগ্রি কলেজে কিন্তু আমরা চলে এসেছি। আসলে কিছুদিন আগে কিন্তু পুনর্মিলন গেছে। আর আপনারা যারা বিশারকান্দি যে শেরেবাংলা ডিগ্রি কলেজ সম্পর্কে যারা জানেন, তা অবশ্যই অবগত আছেন যে এটা বিশারকান্দি এলাকার ভিতরে সবচেয়ে বড় ডিগ্রি কলেজ।
হ্যাঁ, এখানে কিন্তু আমাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলের যে ছাত্ররা আছে, মেধাবী ছাত্ররা কিন্তু এখান থেকে কিন্তু পাশ করে ঢাকার বিভিন্ন জায়গায় কিন্তু সরকারি চাকরি করে বা বিভিন্ন পজিশনে কিন্তু এই ছোট গ্রাম প্রত্যন্ত অঞ্চলের কলেজ দিয়ে কিন্তু পাশ করে তারা কিন্তু সেই তার কাঙ্ক্ষিত কর্মসংস্থান কিন্তু বেছে নিয়েছে। আসলে গ্রামের কিছু কিছু পরিবেশ আছে যেখানে কলেজ আছে, সেখানে কলেজ কিন্তু অত্যন্ত মেধাবী কিছু ছাত্রছাত্রী থাকে যারা এইসব প্রত্যন্ত কলেজ দিয়ে কিন্তু পড়াশোনা করে কিন্তু তাদের কর্মজীবন কিন্তু বেছে নেয়। আপনারা শেরেবাংলা ডিগ্রি কলেজে যারা চিনেন জানেন তারা অবশ্যই আসবেন। আর আপনাদের যারা মেধাবী ছাত্র আছে তারা কিন্তু এই কলেজে পড়াশোনা করাবেন অবশ্যই। আমার সাথে আছে ভাগনা নাসির, আর আছে বাইরপো তামিম। সবাই কিন্তু ঘুরতে এসেছি। আসলে আজকে ঘোরার প্ল্যান ছিল না, যদিও আমরা কিছু মুড়োর বাড়ির উদ্দেশ্যেই কিন্তু আমরা যাতে ছিলাম যে সকালবেলা 1 থেকে 1.5 ঘন্টা কিন্তু আমরা বের হব ঘুরতে, কিন্তু ঘোরার প্ল্যান করেই কিন্তু আমরা কিন্তু চলে এসেছি এই বিশারকান্দি থেকে শুরু করে শেরেবাংলা ডিগ্রি কলেজ, তারপর মরুবিনা বাজার, টোটাল বিশারকান্দি অঞ্চলটাই কিন্তু আজকে আমরা ঘুরতেছি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি শেরেবাংলা ডিগ্রি কলেজ, চৌমোহনা আদর্শ মাধ্যমিক বিদ্যালয় ও উত্তর বিশারকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের গেটের সামনে। আমরা এইখান দিয়ে এই রাস্তা ধরে যাব হলো খ্রিস্টান পাড়ায়। আমাদের বিশারকান্দি ইউনিয়নের একমাত্র খ্রিস্টান পাড়া হলো এটা। এখানে আমাদের কখনো আসা হয়নি। আমি এই ইউনিয়নের ছেলে হওয়া সত্ত্বেও এখানে আমি কখনো যাইনি। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো এই খ্রিস্টান পাড়ার কিছু ভিডিও চিত্র। দেখার জন্য সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
আমরা কিন্তু সে কাঙ্ক্ষিত যে খ্রিস্টান পাড়ার যে রাস্তা আছে, রাস্তার ভিতরে কিন্তু ঢুকে গেছি। আসলে আবার এই সেম সমস্যা। হ্যাঁ, হ্যাঁ। আমরা কাঙ্ক্ষিত যে বাড়ি আছে বাড়িতে কিন্তু চলে এসেছি। গাড়ি রেখে কিন্তু আমরা চলে যাব। এই হলো খ্রিস্টান বাড়ি। কাঙ্ক্ষিত বাড়িতে কিন্তু আমরা চলে এসেছি। এটা আসলে উপরের রাস্তা কিন্তু একদম পাকা, পাকা রাস্তায় কিন্তু বলা চলতে গেলে চলে খ্রিস্টান বাড়ির ভিতরে। আসলে এই প্রত্যন্ত অঞ্চলের ভিতরে আর ভিতরে কিন্তু আরো পাকা রাস্তা।
অবস্থা কি ফাতেমা? তার জুতো কোথায়? জুতো কোথায়?
ওই কবরস্থানের সামনে তুমি দাদি মারা গেছে। দাদি কবে গেল? দাদি মারা যাওয়ার পর সময়।
এই যে বারান্দা আছে, চারিদিকে তিন দিক বারান্দা আছে। এই যে সব আছে।
আসলে আমরা যে বাড়িতে এসেছি সে বাড়িতে আসলে সম্পর্কে কিছুই জানি না, এই বাইয়ের কারণে কিন্তু এসেছি, যার পরিচিত, এই জন্য।
অনেক মাছ। আমার ফুফু বাড়ি,
ফুফু বাড়ি, ও ছোট ফুফু বাড়ি, হ্যাঁ খ্রিস্টান বাড়ি, এই ভিতরেই কিন্তু তাদের বাড়ি এখানে, এই জন্যই কিন্তু এই বাড়িতে আপনি যে বলছেন যে সাপ ছিল বা সাপ আসিল, আর এই কত সালে বা এরকম বাড়ির উচ্চতা কত বছর বয়সে আপনি এসেছিলেন একটু বর্ণনা দেন
ছোট ফুফু বাড়ি। তাও অনেক 1985 থেকে 88-এর মধ্যে এদিকে এখানে এখানে বিল বিল ছিল অনেক, জিল ছিল, ডোবার ছিল অনেক, সাপ, প্রচুর সাপের বাসস্থান ছিল এখানে।
এখানে। আর এখানে বাড়ি এখানে আপনি নিজের চোখে কি সাপ দেখছেন?
এখানে বড় বড় সাপের। আর নিজের চোখে আমি দেখছি বড় বড় জাতির সাপ, জাতির সাপ।
এই জাতি সাপ ছিল এখানে। আসলে এখানে অনেক আগে কিন্তু জাতি সাপ ছিল, সাপের আড্ডাখানাই ছিল ম্যাক্সিমাম বলতে গেলে, যেখানে লোক বসতি কম ছিল আর প্রত্যন্ত গ্রাম ছিল, বলতে গেলে জমিই ছিল এই অঞ্চলে।
এদিকে লোক বসতি কম ছিল, জমি, চারিদিকে জমি এবং বিল।
সেই অঞ্চলে কিন্তু পিডেল রাস্তা। আসলে এই ভাইয়ার ফুফু বাড়ি এটাকে বলে। আসলে আমি জানতাম না, এই এলাকার এই মানুষ হয়ে কিন্তু এই প্রত্যন্ত অঞ্চলে কিন্তু সব জায়গায় কিন্তু আসেনি। যাই হোক, ধন্যবাদ। আর এই ভাইয়ের কাছে শুনি।
এদিকে এদিকে কোনো বাড়ি ঘর ছিল না, শুধু এই একটা বাড়ি আছে। ওই এই তো এই যে
পাইছেন আমরা খুঁজছি, আমরা খুব
এইটা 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 এইটা।
আমি এই ইউনিয়নের, আমার বাড়ি 7 নম্বর মধ্যমণি বাজার ওইখানে।
এই যে ধরো এই যে জমি এখন ওই খাল পর্যন্ত দেখা যায়, খোলা খোলা আছে। তারপরে এদিকে ওই পাশে কুমুদিনী বাড়িটা, এই পাশে শামসু বাড়ি।
ওই ওপার ওইটাই
হ্যাঁ, ওই এদিকে এই এই বাড়ি, এদিকে অনেক দূরে বাড়ি।
খ্রিস্টান। এদিকে যে কয়টা আছে পরপর সব খ্রিস্টান। এই দুই বাড়ি মুসলমান, পরে সব খ্রিস্টান।
এদিকে রাস্তা তো বেশি ভালো না মনে হয়।
পরে ওদিকে কিছু কিছু দূর দিয়ে এখন তো এইরকম করছে, এরকম বালু দেওয়া।
কোন রাস্তাই আছে না আগে, কোনো ওই খালের পিয়ে আছে। তাই এটা বাইরে বাইরে গেছে কোন দিক?
কলাবিটা যাবে, কলাবিটা দিয়ে আপনি যেতে পারবেন, একদম
ওই তো কলাবিটা দিয়ে আমরা যদি এদিক ঢুকতাম না তাহলে অত দূর ঘোরা লাগতো না।
হ্যাঁ,
বেরোয় যেতে পারবেন মেন রাস্তায়।
আমরা ওই কলাবিটা ওই দিয়ে আসছি বিবেকান্দি, তো ওই পেজে ঢুকছি।
কাঁচা।